আসসালামু আলাইকুম আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল নশীপ ভাই প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এক মহিনে হুন পর কুরবান জামানা হে আমরা নবীর জন্য কুরবান নাকি পুরো জামানা میں ان پر قربان زمانہ ہے ان پر قربان زمانہ ہے ایک مہنگے ان پر قربان लंकार महबू